প্রুফ দেখতে পাচ্ছ, তুমি যদি দু মিনিট কাজ করে প্রতিদিন এরকম আর্নিং করতে চাও এবং ফ্রিতে সারা জীবন আর্নিং হবে শুধুমাত্র দু মিনিট কাজ করে প্রতিদিন, তো কিভাবে করবে অনলাইন থেকে ইনকাম, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর একটা কথা বলে দিই, অনলাইন ইনকাম করা অতটাও সহজ নয়, কিন্তু তুমি যদি কন্টিনিউ কাজ করতে থাকো তাহলে একদম অনেকটাই সহজ। তো আমরা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে তুমি এরকম আর্নিং করতে পারো। তো এরকম সাঁইত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা যদি তুমি আর্নিং করতে চাও তো প্রতি মাসে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। তো কিভাবে একদম সিম্পল স্টেপ দেখাবো, তো সমস্ত কিছু ফ্রিতেই পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো আমরা একটা মেথড দেখাবো তোমাদের, একদম পুরো সিম্পল মেথড, ঠিক আছে? তো সেটা যদি তুমি কন্টিনিউ করতে পারো তো অবশ্যই আর্নিং করতে পারবে। তো দেখো এখানে আমি একটা জিনিস দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ যে অ্যামাজনে, তুমি অ্যামাজনে এসে সার্চ করতে পারো। দেখো অ্যামাজন আমরা দেখাচ্ছি, তো অ্যামাজনে এসে সার্চ করতে পারো এই এরকম বই, ঠিক আছে? তো কি বলে সার্চ করবে, A B C D book for kids writing, okay. তো এরকম সার্চ করলে তুমি দেখতে পাবে যে এরকম হাজার হাজার বই চলে আসছে। তো তোমার বই একটা যদি র্যাঙ্ক করে তুমি ভাবতে পারছো কী হবে। তো কিভাবে এই বইগুলো তুমি ফ্রিতে তৈরি করবে? আমি বলছি না যে এই বইগুলো একদম ফ্রিতে তৈরি করলে তোমার পুরো র্যাঙ্ক করে যাবেই, কিন্তু তুমি যদি পঞ্চাশটা বই আপলোড করো তাহলে পঞ্চাশটার মধ্যে একটা অন্তত র্যাঙ্ক করবে। আর যদি তোমার বই র্যাঙ্ক করে তো কী হবে ভাবতেই পারছো। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, একদম পুরো কপি পেস্ট তুমি পারবে, আমরা সমস্ত কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে? তো তার আগে যদি আমরা আর্নিংটা কিছু দেখাই, দেখো এই প্রথমেরটাই দেখো, যেটা হচ্ছে মানে একটা বই তৈরি করেছে এবিসিডি বই প্রিন্টেড, অর্থাৎ একশো নিরানব্বই টাকা। আর সেল হয়েছে দেখো এর কত, স্টার দিয়েছে বারো হাজার চারশো ছচল্লিশ, ঠিক আছে? মানে এর ফাইভ স্টার দিয়েছে বারো হাজার চারশো ছচল্লিশ, কিন্তু বিক্রি হয়েছে এর প্রায় পঞ্চাশ হাজারের বেশি হতে পারে, ঠিক আছে? সবাই কিন্তু রেটিং দেয় না। তো বারো হাজার চারশো ছচল্লিশকে যদি আমরা একশো নিরানব্বই দিয়ে গুণ করি তো তুমি বুঝতেই পারছো যে একটা মাত্র বুলস বুক সেল করে তো সারা জীবন সে আর্নিং করছে, ঠিক আছে? এখানে দেখো প্রায় চব্বিশ লাখ, আমরা পুরো একদম লাইভ প্রুফ দেখাচ্ছি, কোনো এখানে ফেক কিছুই নয়, ঠিক আছে? তো এক একটা মানে শুধুমাত্র এই বইটা তৈরি করেছে, তৈরি করে তুমি একটা কথা বলে দিই, তোমার হয়তো প্রথম বুক র্যাঙ্ক করবে না, কিন্তু তুমি যদি পঞ্চাশটা বুক অ্যাড করতে পারো তো পঞ্চাশটার মধ্যে একটা না একটা অন্তত র্যাঙ্ক করেই যাবে শিওর, ঠিক আছে? তো এখানে আরও অনেক বুক রয়েছে, আমরা জাস্ট একটি এক্সাম্পল দেখালাম। তো কিভাবে তুমি তৈরি করবে সিম্পল প্রসেস, যদি ভিডিওটা দেখো সমস্ত কিছু তৈরি করতে পারবে। আর কীভাবে তুমি অ্যাপ্লাই করবে এবং কীভাবে তুমি অ্যাড করবে সমস্ত কিছু আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি ভিডিওটা উপকার বলে মনে হয় লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো দেখতেই পাচ্ছ, দেখো এখানে যদি আমরা ক্লিক করি তো বুঝতেই পারছো যে এখানে দেখো কত তিনশো পঞ্চান্নটা, দেখো এখানে তিনশো পঞ্চান্নটা ওয়েট ওয়েট ওয়েট, দেখো এখানে তিনশো পঞ্চান্নটা রিভিউ, ঠিক আছে। তো এখানে আবার দেখো বারো হাজার ছ চারশো ছচল্লিশটা রিভিউ। তো বুঝতেই পারছো ব্যাপারটা কি। তো এখানে দেখো দু হাজার পঁয়ত্রিশটা রিভিউ। আর তুমি যদি একটু কম রেট রাখো এদের থেকে, তাহলে তুমি বেশি সেল পাবেই পাবে, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে। আর তোমাকে বুক কোয়ালিটি ভালো করতে হবে। তো এত টেনশান নেওয়ার কিছু নেই, সমস্ত কিছু তৈরি করতে পারবে। কীভাবে তৈরি করবে আমরা সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা চলে যাবে পুরো একদম ক্যানভাতে। ওকে, তো ক্যানভাতে চলে আসবে, আসার পর ভালো করে দেখো তবে বুঝতে পারবে। আসার পর তুমি যদি এখানে সার্চ করো যে কালারিং বুক বলে, দেখো এখানে অত কাটতে হবে না, জাস্ট তোমাকে কাস্টমাইজ করলেই হবে। দেখো সেরকম অনেক বুক পেয়ে যাবে, ঠিক আছে, যেগুলো তুমি একদম সহজে এখান থেকে মানে নিয়ে ওখানে আপলোড করতে পারো। কিন্তু এখান থেকে ওখানে নিয়ে আপলোড করলে তোমার বুক লাইভ হবে না, এটা কিন্তু রিভিউ করে, ঠিক আছে। তোমাকে কি করতে হবে তার জন্য তোমাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে কি করতে হবে, এখানে অনেক অনেক দেখতে পাচ্ছ এবিসিডি, ঠিক আছে। তো যদি আমরা প্রথমেরটাতে ক্লিক করি, জাস্ট মানে এক্সাম্পল দেখানোর জন্য, তো এই কাস্টমাইজে যদি ক্লিক করি, কাস্টমাইজে ক্লিক করলে একদম পুরো নতুন চলে আসবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ, দেখো এখানে সমস্ত কিছু চলে আসছে। তো দেখো এখানে এ থেকে বি পর্যন্ত, ঠিক আছে, এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছু এখানে আছে। তুমি চাইলে চ্যাট জিপিটি বা যে কোনো কোথাও থেকে নিয়ে এ টু মানে জেড তোমাকে মানে তৈরি করে নিতে পারো, এ থেকে অ্যাপেল বা বি থেকে বল। আর এখানে দেখো বাঁদিকে সমস্ত কিছু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তুমি যদি এখানে এ থেকে জেড পর্যন্ত সমস্ত ক্যারেক্টার পেয়ে যাবে, এখানে যা সার্চ করবে তাই পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, আর এখান থেকে মানে আরো অনেক কিছু পেয়ে যাবে। তো তোমাকে কি করতে হবে অবশ্যই দেখো, এখানে যদি তুমি চেঞ্জ করতে চাও, তোমাকে যখন যদি তুমি যদি তুমি এই ইবুকটা আপলোড করতে চাও তাহলে তোমাকে এইগুলো চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। আমি জাস্ট যদি আমি চেঞ্জ করে দিই, এর এরপর কি হবে যদি এরকম আমরা চেঞ্জ করে দিই, তো বুঝতেই পারছো। তো এরপর অ্যাপেল যদি দিয়ে দিই, যে কোনো একটা তুমি দিতে পারো, কোনো সমস্যা নেই, আমরা জাস্ট এক্সাম্পল জন্য দিয়ে দিচ্ছি। তো এখানে তুমি এরকম করে চেঞ্জ কাস্টমাইজ করে নিতে পারো, ঠিক আছে। আমরা কাস্টমাইজ করে নিচ্ছি, কোনো সমস্যা নেই। তো এভাবে কাস্টমাইজ করে নিতে পারো। কাস্টমাইজ করে তুমি যখন ভিডিও পিডিএফটা সেভ করবে, আমরা জাস্ট তোমাদের স্টেপগুলো বলে দিচ্ছি, তুমি চাইলে নতুনভাবেও তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই। আর তুমি যদি নতুনভাবে তৈরি করো তাহলে হয়তো অনেক অনেক দেরি হয়ে যেতে পারে, দেরি হতে পারে। আমরা তাড়াতাড়ি দেখাচ্ছি যাতে। আর একটা কথা মনে রেখো, তোমাকে ইউনিক কিছু তৈরি করতে হবে। তুমি যদি মনে করো যে সমস্ত কিছু আমরা যা দেখাচ্ছি তাই স্টেপ বাই স্টেপ কপি করে তুমি আর্নিং করবে, সেটা কখনোই সম্ভব নয়। আর তোমাকে যদি তুমি যদি ইউনিক কিছু করো তবেই কিন্তু তোমার মানে র্যাঙ্ক করবে, র্যাঙ্ক করবে এবং তোমার সেল বেশি আসবে। আর যদি তোমার মানে তুমি ইউনিক না যদি কিছু করো তাহলে তোমার ধরো র্যাঙ্কও করে গেল, পঞ্চাশটা ধরো আপলোড করলে বই, তো র্যাঙ্কও করে গেল, কিন্তু র্যাঙ্ক করলেও কী হবে বলো তো, তোমার র্যাঙ্ক করে গেল কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো নয়, অর্থাৎ ভিডিওর প্রোডাক্ট ভালো নয় ইবুক, তাহলে কিন্তু তোমার মানে বইগুলো নিচের দিকে শো করবে, অর্থাৎ উপর দিকে র্যাঙ্ক করবে না। তুমি যদি র্যাঙ্ক করাতে চাও তাহলে তোমাকে অবশ্যই বুক কোয়ালিটি ভালো করতে হবে। তো বুঝতেই পারছো ব্যাপারটা। তো এবার আমরা আমরা চেঞ্জ করে নিয়েছি কিছু, তো আমরা জাস্ট এক্সাম্পলের জন্য সেভ করে নেবো। এই উপরে শেয়ার বাটন দেখতে পাচ্ছ, তো শেয়ার বাটনে ক্লিক করবে। শেয়ার বাটনে ক্লিক করলে এটা তৈরি করতে প্রো ভার্সন লাগে। তুমি যদি প্রো ভার্সন পেতে চাও তো আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখতে পারো, অথবা আমাদের যে চ্যানেল অ্যাকাউন্ট রয়েছে ওখানে গিয়ে আমাদের চ্যানেলে গিয়ে হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে আমাদের প্রো ভার্সন নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এরপর কী করবে, এই ডাউনলোড অপশানে যাবে, নিচে দেখতে পাচ্ছ এই ডাউনলোড অপশান, তো দেন ডাউনলোড অপশানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো পিডিএফ স্ট্যান্ডার্ড বলে লেখা আছে, তো দেখতে পাচ্ছ দেখো পিডিএফ স্ট্যান্ডার্ড বলে লেখা আছে। তো এরপর কি করবে, এই ডাউনলোড অপশানে ক্লিক করবে। তোমরা প্রতিটা পেজকেই কাস্টমাইজ করতে হবে, ঠিক আছে, তবেই তুমি পারবে। দেখো প্রতিটা আমরা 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 সমস্ত কিছু পেয়ে গিয়ে করে নিয়েছি। তো দেখো বেশিক্ষণ লাগবে না, পিডিএফ আমাদের তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ পিডিএফ আমাদের পুরো সম্পূর্ণ তৈরি, ডাউনলোড হয়ে গেছে। জাস্ট এখানে ক্লিক করবো, দেখবো যে ডাউনলোড হয়েছে কিনা। হ্যাঁ, ডাউনলোড হয়েছে। এরপর আমাদের কি করতে হবে, আমাদের চলে আসতে হবে। তো তোমাদের একবার দেখিয়ে দেবো, দেখো এই বইগুলো এরকম রয়েছে। তো সমস্ত কিছু তুমি মানে যদি করতে চাও তো এর টাইটেলগুলো সমস্ত কিছু দেখে নিতে হবে, ঠিক আছে। তো টাইটেল কেমন আছে যদি আমরা এখানে ক্লিক করি তুমি দেখতে পাবে টাইটেল কীরকম রয়েছে। যদি তুমি চ্যাট জিপিটিতে যদি সার্চ করো, যদি এখান থেকে কপি করে নিই, এখানে কপি করে যদি তুমি পেস্ট করো কখনোই তোমার মানে এ দেবে না, ঠিক আছে, কি মানে তোমার বুক লাইভ করবে না এবং তোমার চ্যানেল তোমার মানে অ্যাকাউন্টটা ডিস অ্যালাউ করে দেবে। ওকে, তো তোমাকে কি করতে হবে দেখো, এটা কপি করলে কপি করে নিজের মধ্যে একটা তৈরি করতে হবে নোটপ্যাডে গিয়ে। তো আমরা সমস্ত কিছু দেখে দিচ্ছি, দেখো। তো দেখো আমরা কি করেছি, আমরা কি লিখেছি দেখো, রিজেনারেট টাইটেল। ওকে, তো এখানে আমরা ওইটা নিয়ে কয় করে পেস্ট করে দিয়েছি। তোমাদের অবশ্যই কি করতে হবে বলো তো, তোমাদের নিজের নোটপ্যাডে গিয়ে মানে আলাদাভাবে এসইওর মতো মানে সিলেক্ট করতে হবে। আমরা জাস্ট এরকম করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এরকম করে তোমরা করবে না, ঠিক আছে। তো আমরা দেন কপি করে নিলাম। এবার আমরা দেখাবো তুমি অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য জাস্ট চলে আসবে গুগলে, আসার পর এখানে লিখবে অ্যামাজন কেডিপি। তো অ্যামাজন কেডিপির অপশান এরকম লিখবে, লেখার পরে এই সেল পাবলিশিং বুকে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাকে সমস্ত কিছু চাইবে, ঠিক আছে, যা চাইবে দিয়ে দেবে। দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট পাবলিক খুলে যাবে। তো খোলার পর তোমায় কী করতে হবে, এই ক্রিয়েট অপশান দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও এই হলুদ মতো ক্রিয়েট অপশানটা। ওকে, তো ক্রিয়েট অপশানে ক্লিক করতে হবে, ভালো করে দেখো।
আমরা এই ক্রিয়েট অপশানে ক্লিক করব, দেন ক্রিয়েট অপশানে ক্লিক করব। তো ক্রিয়েট অপশানে ক্লিক করার পর আমরা তোমাদের জাস্ট কিভাবে বইটা পাবলিক করবে আমরা দেখিয়ে দিচ্ছি। ওকে, তো ক্রিয়েট অপশানে ক্লিক করবে। ওকে, তো ক্রিয়েট অপশানে আমরা ক্লিক করছি। দেখো ক্রিয়েট অপশানে ক্লিক করলে তো এখানে দেখাচ্ছে যে এখানে অনেক কিছু অপশান দেখাচ্ছে, তোমার কোন অপশানটা নিতে হবে। দেখো এখানে আমরা এই পেপার ব্যাক অপশানটা নেবো, ক্রিয়েট এ পেপার ব্যাক, ঠিক আছে। তো এখানে ক্লিক করবে, এখানে আরও অনেক অপশান থাকবে। তো ক্লিক করার পর তোমাকে এখানে বুক টাইটেল দিয়ে দিতে হবে। ওকে, তো বুক টাইটেলটা দিয়ে দেবে এখানে। দেখো আমি জাস্ট বুক টাইটেলটা দিয়ে দিলাম। দেন এরপর আমাদের কি বলেছে, সাব টাইটেল দিতে পারো, কোনো সমস্যা নেই না দিলেও। তো অ্যাডিশনাল নাম্বার দিতে পারো, এখানে তোমার নাম দিতে হবে, অর্থাৎ যে তৈরি করেছে তার নাম। ওকে, তো আমাদের যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি যে তৈরি করেছে, ঠিক আছে। তো এখানে দিয়ে দিলাম। দেন এখানে কি বলেছে, কন্ট্রিবিউটার, তুমি কি কোনো কন্ট্রিবিউটারকে অ্যাড করতে চাও? এখানে আমরা না থাকবে, ঠিক আছে। তো ডেসক্রিপশানে তো যে কোনো কিছু দিয়ে দিতে পারো, আমরা এটা দিয়ে দিলাম জাস্ট, মানে তুমি ভালো করে ডেসক্রিপশান দিতে হবে। ডেসক্রিপশান বলতে এখানে দেখবে যে কি ডেসক্রিপশান দিয়েছে। ওকে, তো সেই ডেসক্রিপশান তুমি একদম ইউজ করবে না। তুমি এ দেখো এখানে ডেসক্রিপশান দিয়েছে, তো এখান থেকে আইডিয়া নেবে, দরকার হয় চার পাঁচটা পপ আপ খুলবে, চার পাঁচটা মানে মোবাইল থেকে সমস্ত কিছু করতে পারবে। চার পাঁচটা মানে দেখবে যে কোনগুলো র্যাঙ্ক করছে, কোন মানে এগুলো কখনো কখনোই কপি করবে না, নিজে টাইপ করে লিখে তারপরে আপলোড করবে। ওকে, তো দেখতেই পাচ্ছ এরকম রয়েছে। তো আমরা জাস্ট তোমাদের বোঝানোর জন্য এখানে এটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এরপর আমাকে কি করতে হবে, এই পাবলিক রাইটসে ক্লিক করার মাধ্যমে এখানে কি করতে হবে, I own to copyright and I hold necessary public right, অর্থাৎ এটা আমি তৈরি করেছি, এটা তোমাদের বলতে হবে, ঠিক আছে। দেন এখানে প্রাইমারি অডিয়েন্স, প্রাইমারি অডিয়েন্স কি বলেছে এখানে, সেক্সুয়ালি এলিজিবিলিটি ইমেজ বা টাইটেল, এখানে কোনো সেক্সুয়ালি মানে ইমেজ বা টাইটেল ইউজ করা হয়েছে, আমরা একদম দিয়ে দেবো নো, কারণ এটা বাচ্চাদের জন্যই, ঠিক আছে। তো এরপর এখানে কী করতে হবে, ম্যাক্সিমাম, অর্থাৎ কোন বছরে শিশুরা এগুলো দেখবে। তো এর জন্য তোমায় কী করতে হবে, এখানে আমি জাস্ট এখানে চার বছর থেকে দিয়ে দিচ্ছি, চার বছর থেকে এখানে জাস্ট চোদ্দো বছর অবধি। ওকে, তো সিম্পল স্টেপ, এগুলো জাস্ট ফলো করবে, তো কোনো সমস্যা হবে না। তারপর দেখো এখানে কী আছে, অ্যামাজন, তুমি কোথায় বিক্রি করতে চাও, অ্যামাজন ইউকেতে, মানে যে কোনো তুমি বিক্রি করতে পারো, কোনো সমস্যা নেই। অ্যামাজন ডট কমে থাকলে সব জায়গায় বিক্রি হবে। ওকে, দেন এখানে কি লেখা আছে, ক্যাটাগরিজ, ক্যাটাগরিজটা ভালো করে দেখে নাও, ক্যাটাগরিজে ক্লিক করবে, ক্লিক করার পর সিলেক্ট ওয়ান, সিলেক্ট ওয়ান করার এখানে দেখে নেবে যে কী কী ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে। তোমার হিসাবে যে কোনো ক্যাটাগরি তুমি সিলেক্ট করতে পারো, কোনো কথা নেই। তো এখানে আমরা কি দেবো, চাইল্ডস বুক, দেখতেই পাচ্ছ চাইল্ডস বুক রয়েছে, চাইল্ডস বুক। তারপর এখানে কি আছে, চিলড্রেন্স কালার, কুক বুক বা যে কোনো কিছু দিতে পারো, ঠিক আছে। তো দুটোই থাক, ক্লাসিক দিতে পারো। তো সাবটাইটেল এখানে আরও অনেক টাইটেল দিতে পারো। তো এখানে আমরা সেভ অপশানে ক্লিক করব, দেন এখানে সেভ হয়ে যাবে। ওকে, তো এরপর দেখো এখানে কি লেখা আছে, লো কন্টেন্ট বুক না লেয়ার প্রিন্ট বুক। আমরা এখানে লো কন্টেন্টে দিয়ে রাখবো। তো এরপর এখানে তোমাকে সাম কিউ কিছু কিওয়ার্ড দিয়ে দিতে হবে। তো কিওয়ার্ডগুলো তুমি কোথায় পাবে? তো কিওয়ার্ড পাওয়ার জন্য তোমায় এখানে আসবে, দেখবে যে কোন কিওয়ার্ডগুলো মানে বেশি র্যাঙ্ক করছে। তুমি যদি এখানে আসো তো দেখতে হবে কোন কিওয়ার্ডগুলো বেশি র্যাঙ্ক করছে, সেগুলো মানে আপলোড করে দিতে পারবো। এ দেখো এখানে সব অপশান দিয়ে দিয়েছে, সমস্ত কিছু দেখতে পাচ্ছ। দেখো এইগুলো কিন্তু বেশি সার্চ হয়েছে, এই ছটা দেখতে পাচ্ছ, এই ছটার বেশি সার্চ হয়েছে। তো তুমি যদি এগুলো কপি করতে চাও তো তোমাকে কী করতে হবে, এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে নিতে হবে, ঠিক আছে। আর নেওয়ার পর তুমি একদম সরাসরি নিতে পারবে না, তার জন্য তোমাকে কী করতে হবে, ইএনজি বা টু বিএনজি লিখবে, ঠিক আছে। তো লেখার পর এখানে পেস্ট করবে, পেস্ট করলে যেই মানে এটা থাকে এখানে ক্লিক করবে, কপি, দেন কপি, এরপর এখানে চলে আসবে, আসার পর এই ট্যাগে পেস্ট, ঠিক আছে। এমন করে করে সম্পূর্ণ তুমি পেস্ট করে নিতে পারো, কোনো সমস্যা হবে না। দেন আমরা ওভাবে তুমি নিতে পারো আরও কিছু, ঠিক আছে। তো আমি যদি আরও কিছু অ্যাড করতে চাই তো দেখো এখানে কি লেখা আছে, এখানে আমি কিছু মানে এবিসিডির মানে পাজল বক্স সার্চ করব। তো এখান থেকে যদি আমরা নিয়ে নিই, মনে হয় যে এটা র্যাঙ্ক করতেও পারে, ঠিক আছে। তো মানে যদি একবার র্যাঙ্ক করে যায় তো বুঝতে পারছো আমরা সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। তো এইভাবে তুমি সিলেক্ট করে নেবে, আর বেশি দেখানো দেখালে দেরি হয়ে যাবে। তো এখানে কি লেখা আছে ভালো করে দেখো, পা এখানে কি লেখা আছে, the publish date tales, মানে এখানে তুমি কি এই বইটা আগেও পাবলিশ করেছো। এখানে কি আছে, my book was publish previously previously published. যদি তোমার বুকটা আগে দিয়ে পাবলিক থাকে অন্য কোনো ওয়েবসাইটে তো এখানে দিয়ে দেবে, তারপর এখানে আইএসবিআই নাম্বার দিতে হবে। তো না যদি পাবলিক থাকে তো এখানে ক্লিক করবে, ঠিক আছে। তো তারপরে দেখো কি লেখা আছে, রিলিজ ডেট, তুমি কি এর জন্য তৈরি। তো এখানে যদি এখন তুমি সিলেক্ট করতে চাও তো এটা সিলেক্ট করতে পারো, তুমি যদি পরে সিলেক্ট করতে চাও তো এখানে সিলেক্ট করতে পারো, ঠিক আছে। তো এখানে কোনো এখন তোমাদের অপশান দেয় না, কারণ অ্যাকাউন্ট তো ভালো তৈরি হয়নি। তো এরপর দেখো এই সেভ অপশানে ক্লিক করবে, সেভ অপশানে ক্লিক করার পর আমরা উপরে চলে যাব। দেখো তোমার যখন বুক র্যাঙ্ক করবে, ঠিক আছে। তো আমরা সিম্পল প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি, ওয়েট করো জাস্ট। যদি আমরা এখানে ক্লিক করি, দেখো এখানে যদি আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করি তো তুমি দেখতে পাবে সেভ অ্যান্ড কন্টিনিউতে যদি আমরা ক্লিক করি তো সেভ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, ঠিক আছে। এরপরে আমাদের সেই পিডিএফটা লাগবে, দেন সেভ হয়ে গেল।
সেভ হয়ে যাওয়ার পর দেখো এখানে কি আছে। তোমার যদি এই বইয়ের মানে আইএসবিএন পিন যদি থাকে, আইএসবি পিন মানে তোমার যদি বইটা আগে পাবলিশ করা থাকে তার একটা পিন থাকে, ঠিক আছে? তো সেটা তুমি অ্যাড করে নিতে পারো, অথবা তুমি publish without an I S B pin এটা সার্চ করতে পারো, ঠিক আছে? তো এখানেই তুমি রাখবে, রাখার পর দেখো এখানে কি লেখা আছে, তুমি কেমন দিতে চাও। তো আমাদের অবশ্যই যেটা white and black and white রাখতে পারো, কোনো সমস্যা নেই, কারণ রং করবে ওরা, ঠিক আছে? তো এটাও রাখতে পারো, কোনো সমস্যা নেই, আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে রাখবো। তো দেন এরপর দেখো সমস্ত পেজগুলো সিলেক্ট রয়েছে, ঠিক আছে? তো এরপর আমরা কী করবো, আপলোড ম্যানুস্ক্রিপ্ট এখানে ক্লিক করব। দেন ক্লিক করার পর দেখো এখানে পিডিএফটা আমরা সিলেক্ট করে নেবো। ওকে, তো পিডিএফটা সিলেক্ট করার পর দেখো এখানে ওপেন অপশান রয়েছে, এখানে ক্লিক করব, ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আপলোড অপশান দেখাবে। দেন এখানে কিছু সময় হয়তো অপেক্ষা করতে আমাদের বলবে। তো ভালো করে স্টেপ বাই স্টেপ দেখে নাও যাতে তোমাদের পরে কোনো সমস্যা না হয়। আর বুঝতেই পারছো, একবার যদি তুমি এটা মানে কাজ করতে পারো তাহলে তোমার সবসময় আর্নিং হবে, ঠিক আছে? তো এখানে সেল হয়ে গেছে। দেন এরপর তোমায় কী করতে হবে, এই মানে কভার বুকটা তোমাকে কালার করতে হবে। কভার বুকটা ক্লিক করার জন্য লঞ্চে কালার বুকে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর এখানে আর কিছুক্ষণ তোমাদের অপেক্ষা করতে বলবে এডিট, তারপরে এরকম একটা পপ আপ চলে আসবে। ওকে, তো তোমাকে এখানে কি করতে হবে ভালো করে দেখো, এখানে এই কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। ওকে, তো কন্টিনিউ অপশানে ক্লিক করলে তুমি তোমার কম্পিউটার থেকে যদি কোনো ছবি থাকে তো নিতে পারো, অথবা গ্যালারি থেকেও নিতে পারো। তো আমরা গ্যালারি থেকে নিয়ে নেবো। এ বি সি ডি বোর্ডে যদি লিখে দেখা যায় কিছু থাকে নাকি, তো এখানে কিছুই দেয় না। তো আমরা এখানে এমনি ডিজাইন করব, তো দেখা যাক ডিজাইন কোনটা ভালো হয়। ওকে, তো এর জন্য যে কোনো আমরা একটা জিনিসে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে সমস্ত কিছু দেখাবে। তো তুমি চাইলে নিজের থেকেও দিতে পারো। তো কি লেখা আছে, your book has সাতাশ পেজ, কিন্তু is must as last উনআশি page to fix spin text. Okay, তো কি বলেছে, এটা যদি তুমি নাও তাহলে তোমাকে অবশ্যই তোমাকে মানে উনআশি পেজের একটা নিতে হবে। তাই জন্য এটা আমাদের হবে না, বলে দিয়েছে পুরো সরাসরি, ঠিক আছে? তো যদি আমরা এখানে অ্যাডে ক্লিক করি, তো লঞ্চে ক্লিক করি, তো দেখতেই পাচ্ছ যে এখানে কি। আর তোমার যদি আগে থাকতে পিন করা থাকে তো তোমার যদি কমেন্ট করো কিছু, তো আমরা দেখে দিতে পারি তো কিভাবে তুমি সব কিছু করবে, অর্থাৎ কিভাবে তুমি প্রিন্ট করবে। প্রিন্ট বলতে আমি সমস্ত কিছু দেখে দিচ্ছি, ওয়েট করো একটু জাস্ট মিনিট। তো আমরা যদি ব্যাকগ্রাউন্ডে কিছু নিয়ে নিই, নেচার বা যে কোনো কিছু, তুমি এখান থেকে সমস্ত কিছু সিলেক্ট করে নিতে পারো। তো এখানে অ্যানিমেলস সমস্ত কিছু রয়েছে। অ্যানিমেল যদি আমরা সিলেক্ট করি, জাস্ট আর্ট বা অ্যানিমেলস, তো এখানে যদি আমরা ক্লিক করি, এবিসিডি বুক যদি আমরা তৈরি করার জন্য যে কোনো একটা অ্যানিমেলস বা যে কিছু নিয়ে নিতে পারো। জাস্ট আমরা একটা এক্সাম্পলের জন্য একটা নিয়ে নিচ্ছি যাতে আমাদের দেখতে সুবিধা হয়, ঠিক আছে?
তো এটা আমরা নিয়ে নিলাম, নেওয়ার পরে ইউজ this ইমেজে ক্লিক করব। তো ইউজ this ইমেজে ক্লিক করার পরে দেখো এখানে তুমি কাস্টমাইজ করবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো এখানে যদি ক্লিক করি দেখো সব লেখা আছে, সাতাশ পেজ হবে না, ঠিক আছে। তো তোমাকে আরও বেশি পেজ নিতে হবে, তার জন্য তুমি এখানে যে কোনো কিছু পেজ সিলেক্ট করতে পারো, ঠিক আছে। তো এখানে তুমি ডিলিট করে দিতে পারো এভাবে। ডিলিট করার পর দেখো এখানে তুমি এবিসিডি বলে লিখতে পারো, দেখো A B C A B C colour book C O. আর একটা কথা বল মনে রাখবে তোমরা, যত তোমরা মানে এটাকে বেশি তোমরা যত এই ফ্রন্ট পেজটাকে বেশি গুরুত্ব দেবে তোমাদের সেল তত বেশি হবে, ঠিক আছে। তোমরা যদি গুরু মানে বেশি তোমরা চাও তো অবশ্যই আমাদের কমেন্টে জানাও আর ভিডিওটা লাইক করে দাও, তাহলে আমরা একটা নতুন ভিডিও আনবো যেখানে শুধুমাত্র তোমাদের কভার পেজটাই দেখানো হবে, ঠিক আছে। তোমরা জাস্ট এখানে দেখালাম, তোমরা তো ক্যানভা থেকেও এডিট করতে পারো, ক্যানভা থেকেও যদি তোমরা এডিট করো তাহলে কোনো সমস্যা হবে না। তারপরে দেখো আমি প্রিভিউতে ক্লিক করবো, প্রিভিউতে ক্লিক করার পর এখানে অপশান দেখাবে, দেখো আপলোডিং অপশান, ঠিক আছে। তো এখানে জাস্ট কিছুক্ষণের সময় নেবে, তোমাকে কিছুক্ষণ জাস্ট অপেক্ষা করতে হবে। তারপর এখানে নিচে সেভ অ্যান্ড সাবমিট অপশান দেখাবে, ওকে। তো জাস্ট তোমাকে দেখো এখানে বেশি সেকেন্ড সময় নেয় না, চোদ্দো থেকে পনেরো সেকেন্ড সময় নিয়েছে। তো এরপর দেখো সেভ অ্যান্ড সাবমিট অপশান দেখাবে, ওকে। তো এখানে যদি আমরা ক্লিক করি, তুমি চাইলে যে কোনো ভিডিও দেখে নিতে পারো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আমরা জাস্ট তোমাদের বোঝানোর জন্য বেসিক প্ল্যানটা বোঝানোর জন্য সমস্ত কিছু দেখিয়ে দিলাম। তো এরপর দেখো তুমি চাইলে এই আপলোড এ কভার অর্থাৎ এখানে ক্লিক করেও তুমি ক্যানভা থেকে ডিজাইন করে এখান থেকে আপলোড করে দিতে পারো, ঠিক আছে। তো আমাদের সাকসেসফুল হয়ে গেছে। আমাদের কী করতে হবে, এআই জেনারেট কন্টেন্ট, এটা না, আমাদের এআই জেনারেট নয়, ওকে। তো এরপর এই লঞ্চ প্রিভিউতে ক্লিক করতে হবে। তোমার যদি বইয়েতে সব ঠিকঠাক থাকে তাহলে এখানে তোমাকে মানে অ্যাড করে দেবে, ঠিক আছে। আর না যদি তোমার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তোমার মানে এখানে দেখিয়ে দেবে যে তোমার সব কিছু ঠিকঠাক নেই, কোনগুলো ঠিক নেই সেগুলো তোমাকে ঠিক করতে হবে, ওকে। তুমি চাইলে যে কোনো ভিডিও দেখতে পারো, আমি জাস্ট তোমাদের দেখালাম যে কিভাবে কি তুমি তৈরি করবে, ওকে। আর্নিং প্রসেসটা বলে দিলাম, কিন্তু এবার একটা কথা বলে দিই তোমাদের, একদম আমরা যা করছি বা যে কোনো ভিডিওতে যা করছে সেটা একদম করার চেষ্টা করবে না, তাহলে তোমার মানে কি বললাম কোয়ালিটি তাহলে খারাপ হবে। সবাই যদি এক জিনিস করে, তোমাকে চেষ্টা করতে হবে ইউনিক কিছু করার, ওকে। ইউনিক কিছু যদি করতে পারো তাহলেই তোমার র্যাঙ্ক করবে। আর ইউনিক বলতে একদম প্রফেশনালভাবে এমন চেষ্টা করতে হবে যাতে কেউ না করেছে এরকম, তাহলে তোমার অবশ্যই র্যাঙ্ক করবে, আমরা এটা বলতেই পারি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কত সেকেন্ড সময় নেবে কত না কিছু, তো এখানে জাস্ট কিছুক্ষণ সময় নেবে, সব ঠিকঠাক আছে নাকি চেক করে নিচ্ছে। আমরা প্রথম থাকতে যা কিছু করেছি সব ঠিক আছে নাকি এখনও এখানে চেক করছে, ঠিক আছে। সব যদি ঠিকঠাক থাকে এখনই বলে দেবে আমাদের সব ঠিকঠাক রয়েছে কিনা, ওকে।
এখানে বেশি কোনো ঝামেলা নেই, তুমি যদি একবার কাজ করো তো তোমার সারা জীবন আর্নিং হতে পারে। তো বুঝতেই পারছো ব্যাপারটা। আর যদি তুমি চাও তো ট্রাই করে দেখতে পারো, কোনো সমস্যা নেই। আর আমার মনে হয় তোমার এখনই ট্রাই করা উচিত, কারণ তুমি যদি আরও বেশি দেরি করো তাহলে আরও কম্পিটিশান বাড়বে, ঠিক আছে। আর তুমি যদি এখন ট্রাই করো তো অনেক কম্পিটিশান কম রয়েছে, তোমরা বুঝতেই পারছো ব্যাপারটা। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর আমাদের সাথেই থাকো বন্ধুরা। আর দেখো, তোমার যদি অনলাইনে ইনকাম করতে চাও তো তোমাকে কন্টিনিউ কাজ করতে হবে, ওকে। কন্টিনিউ কাজ করলে তোমার কখনোই হবে না। তো এরপর এখানে যদি সব ঠিকঠাক থাকে এখানে সেভ অপশান দেবে, তো সেভ অপশান ক্লিক করার পর পাবলিক নাও অপশান ক্লিক করলেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে লেখা আছে চেকিং ইমেজ কোয়ালিটি, মানে সব সেখানে কমপ্লিট, এখানে ইমেজ কোয়ালিটি ঠিক আছে নাকি দেখছে জাস্ট, ওকে। তো এখানে দেখার পর এখানে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে আমাদের অ্যাপ্রুভ করে দেবে। তো ততক্ষণে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দাও, জাস্ট ফিউ সেকেন্ড অপেক্ষা করো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো এরকম আর্নিং তোমরা অবশ্যই করতে পারবে, আশা করি এর থেকে বেশি করতে পারবে। তো একবার তো যদি তুমি কাজ করো তো তোমার লাইফ টাইম আর্নিং হবে। আর তোমাকে অবশ্যই ইউনিক মেথড ইউজ করতে হবে, সমস্ত কিছু ইউনিক হওয়া চাই, ঠিক আছে। তো বারবার এটা বলছি কারণ আমরা কপি পেস্ট করে দেখেছি অনেক জায়গায়, কিন্তু অনেক কিছু প্রবলেম এসছে, ঠিক আছে। তুমি যদি ইউনিক কাজ করো তো তোমার সারা জীবন আর্নিং হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই।